দ্বিতীয় হুগলি সেতুতে চলন্ত ট্যাক্সিতে আগুন। আজ সন্ধ্যা 7টা নাগাদ ট্যাক্সিতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে ট্যাক্সিটি। খবর সূত্রে জানা গিয়েছে, ট্যাক্সিটি যখন কলকাতা থেকে Howrah র দিকে যাচ্ছিল, সেই সময় দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজার আগে হঠাৎ আগুন ধরে যায়। সঙ্গে সঙ্গে চালক ও যাত্রীরা গাড়ি থেকে নেমে আসেন। ট্যাক্সিটি জ্বলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দ্বিতীয় হুগলি সেতুর ট্রাফিক গার্ডের পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। এই মুহূর্তে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ করছে। কী কারণে আগুন তা স্পষ্ট নয়, তবে প্রাথমিক তদন্তে অনুমান ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে এই আগুন। এর ফলে Howrah থেকে কলকাতাগামী লেনে যান চলাচল ব্যাহত হয়। আপনারা দেখছেন H plus city news.